আসসালামু আলাইকুম। আজকে ভারাক্রান্ত মন নিয়ে অনেক কষ্টে আজকে আমি একটা ভিডিও করতেছি। তো আপনারা মন দিয়ে আমার ভিডিওটা দেখবেন, 4-5 মিনিটের ভিডিওটা। আজকে যে ভয়াবহ দুর্ঘটনাটা ঘটছে আর গতকাল, কোমলমতি ছোট ছোট শিশু অনেক হতাহত হয়েছে। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। আর যারা এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদেরকে আল্লাহ সুস্থতা করে দেখ এবং প্রত্যেকটা পরিবারকে সুখ সইবার শক্তি দান করুক। তো এখানে অনেক রাজনৈতিক নেতারা চায় একটা কিছু হলে ওইটার মধ্যে সবাই ফায়দা নিতে। তাদের আসলে তাদের উদ্দেশ্যটা কি জানি না আমি। কোনো কিছু হলে তারা এটা রাজনৈতিকভাবে ক্রেডিট নিতে চায়। আর ওইখানে তোরা সহযোগিতা কর তাদের, তোদের স্বেচ্ছাসেবী তোরা পাঠা ওইখানে। এটা না করে তারা ওইখানে গিয়া মানে জমায়েত বাইদা ওই জায়গাটায় ওইখানে আরো বিভ্রান্তি সৃষ্টি করেন। কি জন্য আপনারা এটা করেন? আর আমি সেনাবাহিনীর অনেক এখানে দোষ আছে, যেটা ঢাকা শহরটা হলো জনসংখ্যা বহুল শহর, এখানে প্রচুর জনসংখ্যা। এখানে যে একটা এয়ারপোর্ট আছে বা এখানে স্কুল কলেজ আছে, যে কোনো একটা আবাসিক এলাকা থাকতে পারে। এখানে নিরাপত্তা জোন, এখানে কেন একটা বিমান বিধ্বস্ত হবে একটা কমব্যাট ট্রেনিংরত অবস্থায়? তো কি আর বলবো যে এখানে কেন বিমান উড্ডয়ন করবে সেনা বিমান বাহিনীর তরফ থেকে। যে আমি সকালবেলা একটা ভিডিও দেখলাম, সেটা দেখে আমার অনেক খারাপ লাগলো। কালকে আমি ঘুমাতে পারিনি। কালকে যে কয়টা ভিডিও দেখছি, মানে চোখ দিয়ে আমার পানি ঝরছে। কি বলবো, ওইটা দেখার না। এই কোমলমতি শিশুরা, আমি কান্না করছি অনেক, সারা রাত আমি ঘুমাতে পারিনি। তারপর সকালবেলা আমি ভোরবেলা যখন একটা ভিডিও দেখলাম যে সেনাবাহিনী স্কুলের ভিতরে ঢুকেছে, ওইখান থেকে নাকি লাশ নিয়ে যাবে। আরে ভাই, লাশ তোরা কার নির্দেশে, কার হুকুমে তোরা লাশ নিবি? তোরা এটা কোন ধরনের ফাজলামি করছিস ভাই? কার মার সন্তানটা নিতেছিস তুই? ভাই, আপনারা সাবধান হন। আর বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দদের বলবো, আপনারা এসব কিছু নিয়ে রাজনীতি থেকে বিরত থাকেন, এসব নিয়ে রাজনীতি করবেন না। দেশের সম্পদ, আজকে তারা ছিল দেশের সম্পদ, আজকে পুরো জাতি শোকাহত, পুরো দেশ শোকাহত, আর আপনারা নিজের রাজনীতির ফায়দা লুটতে চান। কোনো হইলেই যে একটা সরকারের তরফ থেকে একটা জরিমানা দেন বা একটা ভর্তুকি দেন, আর তার জীবনটা ফিরিয়ে দিতে পারবেন আপনারা? একটা বাচ্চার জীবন ফিরিয়ে দিতে পারবেন? একটা মায়ের জীবন ফিরিয়ে দিতে পারবেন? একটা স্টুডেন্ট, একটা শিক্ষকের জীবন ফিরিয়ে দিতে পারবেন? কোনো হলে আপনারা টাকা নিয়ে হাজির হন। আর এটা কোন ধরনের কি পাইছেন ফাজলামি? আমি সম্পূর্ণ দোষ দেবো বর্তমান সরকারের উপর দায় চাপাবো, সেনাবাহিনীর উপর দায় চাপাবো, বিমান বাহিনীর উপর দায় চাপাবো। তারা এর বাইরে কেউ না। তাদের আজকে তাদের দোষেই এই অকারেন্সটা ঘটলো।
এত বড় একটা দুর্ঘটনা, বিমান বাহিনী কেন এখানে প্রশিক্ষণ দিবে? দেশের আরও জায়গা আছে না, খোলামেলা জায়গা আছে, বিশাল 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 জায়গা আছে, তারা ওইখানে না গিয়ে কেন তারা এখানে সেফ জোনের ভিতরে তারা এসব করে বেড়াবে, বিমান নিয়ে ছেলে খেলা? তো কি বলবো, দুঃখের বিষয় আমি বলবো যে এখানে কেউ দায় এড়াতে পারবেন না। আর আপনারা এই সমন্বয়ক ছাত্রনেতা, বর্তমানে এনসিপি, এক বছর আগেও যারা নাকি বিভিন্ন নেতার পিছে রাজনৈতিক মিছিলে যাইতো 500 টাকা হাজিরার জন্য, দুইটা সিঙ্গারার জন্য, আজকে এক বছরে তার আঙুল ফুলে কলা গাছ, কোটি কোটি টাকার মালিক, দামি দামি ফোন চালায়, ফোন পাইলো কই? কোনো কইলেই বলে যে গিফট করছে। আরে তোরা তো কে গিফট করছে? এই গাড়িগুলো গিফট করছে, যেসব গাড়ির বহরটা সেগুলো পাইছত কই তোরা? বলতে গেলে আমার বিপদ। আমরা স্বাধীনতা কি আজও পাইছি? স্বাধীনতা, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীন হয়েছি কিনা? আমরা নিজেরা স্বাধীন কিনা? স্বাধীন মতো চলতে পারি না, স্বাধীনভাবে কথা বলতে পারি না। আরে ভাই, এটা কোন জামানা? আমরা কোথায় চলে বাস করতেছি? জাতির কাছে আপনারা আজকে দায়বদ্ধ। প্রত্যেকটা জাতির কাছে হিসাব দিতে হবে আপনাদের, এই সরকারকে, সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে। এটা কি উদ্দেশ্য প্রণীত নাকি অনাকাঙ্ক্ষিত? এতটি কোমলমতি শিশুর জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এর দায় কে নিবে? রাষ্ট্র নিবে না দায় সারবে? রাজনৈতিকভাবে দায় সারা হয়ে যাবে? জাতির কাছে, জাতি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ছে যে আপনারা কি করবেন? আপনারা জবাব দেন জাতির কাছে। আমি আর বেশি কিছু বলবো না, আমার অনেক কষ্ট লাগতেছে ভিতর থেকে, যেমন কলজা ফাইটা যেতে, ভিডিও দেখলে নিজেরই মেনে রাখতে পারবেন না। আজ দেখেন যে আপনারা ভিড় করে এখানে সেলফি তোলেন, ওইটা করেন, এটা করেন, আরে আপনারা স্বেচ্ছায় তাদেরকে উদ্ধার করেন, ওইটা করেন না তো। আজ দেখেন রক্তযোদ্ধারা তারা কিনা করতেছে, ব্লাড দরকার, নেগেটিভ রক্ত নাই, পজিটিভ রক্ত আছে কিন্তু নেগেটিভ নাই। আজকে দেখলাম কালকে হাজার হাজার ছেলেরা রক্ত দেওয়ার জন্য সেখানে দৌড়ে গেছে, চলে গেছে। এমনকি পাকিস্তানি কিছু লোক যারা এদেশে ভ্রমণ করতে আসছে, ইউটিউবার আছে, তাদেরকেও দেখলাম রক্ত দিতেছে, রক্ত দেওয়ার জন্য, ব্লাড দেওয়ার জন্য গেছে। ভাই, মানুষ হন আপনারা, সবকিছু নিয়ে রাজনীতি খেলবেন না, ছিনিমিনি খেলবেন না, এদেশের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না, সবকিছু রাজনীতির দিকে নেবেন না। আপনারা ভালো হন, দেশ কেমনে আপনারা ইয়া করবেন, সামলাবেন? আপনারা নিজেরাই লোভ সামলাইতে পারবেন না, পারেন না, তো দেশ কেমনে সামলাবেন আপনারা? আগে নিজে মানুষ হন, তারপরে দেশের দায়িত্ব নেন। আমি আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম।